আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। আইজাকে পরীক্ষা দিয়ে এসে আমি একটু রান্না বসিয়েছিলাম। আইজার বাবা নিয়ে গিয়েছিল। আমার যেহেতু অনেক ঠান্ডা জ্বর, আমি চাইছিলাম না কোনো কিছু করতে, তো আইজার বাবা আইজা মানছিল না, বলছিল অল্প হলেও কিছু একটু করো। আজকে তো বলা হয়নি, আজকে আমার বার্থডে ছিল, তো ওরা চাইছিল একটু স্পেশাল কিছু করে দেই, যেহেতু আমাকে করে দিতে হবে, আমরা সবাই মিলে এনজয় করব। তো সেইটা আসলে করা হয়নি, আমি অল্প কিছু তৈরি করেছি, অনেক কিছু প্ল্যান করেও কিছু করা হয়নি। তো এই জায়গায় আমি নান রুটি তৈরি করছিলাম। তো নান রুটির জন্য আমি এই জায়গায় নিয়েছিলাম 3 কাপ আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, যেহেতু সবার ঘরে ঘরে আটা থাকে, ময়দাটা খুব একটা থাকে না, তাই 3 কাপ আটা আর হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ থেকেও বেশি ইস্ট। তারপরে দেবো আমি এই জায়গায় 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি আলতো আলতো করে সেগুলো সব কিছু ফার্স্টে মিশিয়ে নেব। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আরও 10 জন দেখতে পারে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারাও সময় সুযোগ মতো তা দেখে নিতে পারেন। তো এদিকে আমি নর্মাল যে পানি আছে ট্যাপের পানি, আমি সেই পানি দিয়েই খামিরটা মিক্স করছিলাম অল্প অল্প পানি দিয়ে। এই তো আমার খামিরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার এই আধা ঘন্টায় আমি অন্য কাজগুলো করে নেব এর জন্য। তো এদিকে খামিরটা রেস্টে থাক, আমি বাকি কাজটা কমপ্লিট করে ফেলি। এই জায়গায় আমি মাংসের মধ্যে লবণ আর শুধু লেবুর রসটা মিশিয়ে রেখে দিয়েছিলাম 15-20 মিনিটের মতো। তারপরে এই জায়গায় আমি 1 চামচ আদা, 1 চামচ রসুন আর 3 চামচ পেঁয়াজ দিয়ে তারপরে আমি গরম মশলাগুলো এই জায়গায় অ্যাড করে দেব একটা একটা করে। এই জায়গায় আমি বাটা মশলা, গরম মশলাটা অ্যাড করে দিলাম হাফ চামচের মতো, যেহেতু এই জায়গায় মাংস অল্প তাই বেশি একটা দেইনি, নয়তো গন্ধ করবে, খাওয়া যাবে না। আর দিলাম আমি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া। আর দেবো এই জায়গায় হাফ চামচ আর জিরার গুঁড়া। দিয়ে আমি আলতো করে এগুলা মাখিয়ে নেব।
প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার মাখানো শেষ, আমি এখন এগুলোকে তেলে ভেজে নেব। আমি একদম কড়া ভাজা দেব না, হালকা ভাজা দেব। আমি এই জায়গায় চিকেন কারি তৈরি করছিলাম, আমি আমার মতো করে তৈরি করছি, যেহেতু আমি এটা পরে একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকে আর এই রেসিপিটা শেয়ার করছিলাম না, আমি শুধু নান রুটিটাই শেয়ার করব। এই তো আলহামদুলিল্লাহ আমার চিকেন কারি রান্না শেষ। মাশাআল্লাহ এত স্বাদের হয়েছিল, দেখতে যেমন হয়েছে খেতেও তেমনি। যেহেতু আমার হাতের রান্না আমার বাচ্চাদের আর আইজার বাবারও খুব পছন্দের, আজকে তো আর প্রশংসায় দর ছিল না, শুধু খাচ্ছিল আর সবাই প্রশংসা করছিল। এদিকে আমরা একটু পুলি পিঠা তৈরি করছিলাম, আমরা সবাই চারজন মিলেই, কিন্তু সোয়াদ বাবা আসছে আমাদেরকে হেল্প করতে। এই যে দেখছেন না কেমন হেল্প করছে, ও খাচ্ছে আবার ওর বোনকেও খাইয়ে দিচ্ছিল। তো এদিকে আমার নানের খামিরটা হয়ে গিয়েছে, এখন আমি নান রুটিগুলো তৈরি করে নেব। ফার্স্টে একটু আলতো হাতে এগুলাকে মাখিয়ে নিলাম, খুবই অল্প, বেশি একটা মাখাতে হয় না আর। তারপর আমি এরকম করে খামিরটা রেডি করে নিলাম। আমি যতটা রুটি করব ঠিক ততটা আমি আলাদা করে রেখে দিলাম। আর এভাবে একটা করে, তারপরে এই খামিরটা যেহেতু অনেক সফট হয়, এটা কিন্তু খাট বেলুন দিয়ে খুব একটা গোল হয় না, তাই আমি হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে অল্প টেনে টেনে এটা লম্বা করার চেষ্টা করছিলাম বা গোল করার চেষ্টা করছিলাম। আমি গোল লম্বা দু ধরনেরই তৈরি করেছি এই জায়গায়। তো আমি আস্তে আস্তে প্রেশার দিয়ে দিয়ে করছিলাম। এই জায়গায় একটু কালি জিরা আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, খুবই অল্প দিয়ে আমি একটু বেলুনি দিয়ে প্রেশার দিয়ে এগুলো বসিয়ে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ। আর তারপরে আমি আরেকটা কাজ করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিই। কাঁটা চামচ দিয়ে আমি একটু একটু গেঁথে গেঁথে দিয়েছিলাম সম্পূর্ণ রুটিটাই, অল্প, খুব একটা বেশি না, কিছু 2-3 ইঞ্চি ফাঁক রেখে রেখে তারপরে, কারণ যখন রুটিটা আমরা তাওয়ার মধ্যে দেব তখন যাতে সম্পূর্ণ রুটি ফুলে না উঠে এর জন্যই। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল নানগুলা, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমনি মজা হয়েছিল সবগুলা। এক পাশ হয়ে গিয়েছে, তখন যখন উল্টিয়ে দিয়েছিল, এই যে অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে তো বলছিল, মা দোকান ফেল, তুমি তো ফার্স্ট করে ফেলেছো, সব কিছুই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আমার সারাদিনের কষ্ট সার্থক। আর অসুস্থ শরীর নিয়ে এগুলো করেছি, আমি আসলে করতেই চাইনি, কি করব, ওদের খুশি রক্ষা করতেই হবে আমাকে। তো এই তো আমরা এই জায়গায় খেতে বসছিলাম সবাই।
ফাইজার বাবা সোয়াদকে খাইয়ে দিচ্ছে, ও ইদানিং নিজে নিজে খাওয়ার চেষ্টা করে অনেকটা। তো নতুন একটা ভিডিও দেখার আশায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।